আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আজকের হযরত Hanjala Radi Allahu Anhu Masjid মাদ্রাসা কমপ্লেক্সের আয়োজনে আয়োজিত গুরুত্বপূর্ণ প্যারেন্টিং প্যারেন্টিং সেমিনারের সম্মানিত আলোচকবৃন্দ, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত আমার অত্যন্ত প্রিয় ছাত্র বন্ধুরা, ইতিমধ্যে খুব সুন্দরভাবেই তোমাদের কাছে একজন ছাত্র হিসেবে আমরা কোন ধরনের আদব কায়দা আমাদের দরকার সেগুলো আমাদের কাছে কিছুটা তুলে ধরা হয়েছে। আমরা সেগুলো বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি কি বুঝতে পেরেছি কি না আমরা? হ্যাঁ, কি মনে করো তোমরা? কিছু আদব কায়দা তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ, কথা বলো, পেরেছো কিনা? হ্যাঁ, আমরা কিছু আদব কায়দা সম্পর্কে জানতে পেরেছি। তবে আদব কায়দা শুধু জানলেই হবে না, আদব কায়দা শুধু কি জানলে হবে না, আদব কায়দা এগুলো নিজের ব্যবহারে আনতে হবে, এটাকে নিজের ব্যবহারে আনতে হবে। কথা, আচরণ, চলাফেরা, খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছুর মধ্যেই ইসলাম একটা সুন্দর দিন, এর মধ্যে কিছু আদব কায়দা আছে। সে আদব কায়দাগুলো আমাদের নিজেদের ব্যবহারে আনতে হবে, বাস্তবায়ন করতে হবে। প্রথম কথা আমি যেটি আলোচনা করব সেটা হচ্ছে আদবের গুরুত্ব অপরিসীম। যদি তোমাকে কেউ ডেকে বলে যে তুমি একজন বেয়াদব, তোমার কাছে ভালো লাগবে কিনা? এই কথা বলতেছো কেন? যদি কেউ বলে যে তোমাকে যে তুমি একজন বেয়াদব, তোমার কাছে কি ভালো লাগবে? ভালো লাগবে। কিন্তু বেয়াদব শব্দটা খুব বেশি খারাপ না, ঠিক না? শব্দটা কি খুব বেশি খারাপ? আর তোমাকে তো চোর বলে নেই, তোমাকে তো ডাকাত বলে নেই, তোমার মিথ্যুকও বলে নেই, ছোট্ট কথা বলছে, বলছে তোমাকে তুমি একজন বেয়াদব, কিন্তু তোমার কাছে এটা পছন্দ হবে? পছন্দ হবে না। ঠিক একইভাবে যদি তোমার পিতার কাছে গিয়ে অথবা তোমার মায়ের কাছে গিয়ে যদি বলে যে আপনার সন্তানটা বেয়াদব, তাহলে তোমার পিতা অথবা মা পৃথিবীতে জীবিত থাকার চেয়ে মৃত্যুটা তার মানে ভালো লাগবে। কারণ সে মনে করবে যে আমার ছেলেটা এভাবে আমার ছেলে সম্পর্কে মন্তব্য করলো যে আমার ছেলেটা বেয়াদব। এই জন্য দুনিয়ার কোনো মানুষ নেই, দুনিয়ার কোনো পিতা অথবা মা নেই যে তার সন্তানকে সে বেয়াদব তৈরি করবে, আছে কিনা? কোন পিতা কি চাইবেন যে আমার সন্তানটা বেয়াদব হোক? আদবটা এত গুরুত্বপূর্ণ বিষয়। তোমার অনেক বেশি জ্ঞান না থাকলেও, অনেক বেশি পড়া না থাকলেও, পিএইচডি ডিগ্রি সার্টিফিকেট না থাকলেও, অনেক বড় একাডেমিক প্রোফাইল যদি তোমার নাও থাকে, কিন্তু যদি তোমার আদব কায়দা ঠিক থাকে, তুমি ঘর থেকে বের হওয়া থেকে আরম্ভ করে ঘরে ফিরে আসা পর্যন্ত প্রতিদিন মানুষ তোমার সম্মান করবে, মানুষ তোমার সম্মান করবে। ছেলেটা খুব ভদ্র, ছেলেটা খুব ভালো, কিন্তু আসলে কোনো জ্ঞান নেই, কোনো পড়ালেখা নেই, কোনো পড়ালেখা নেই। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির দার্সের মধ্যে, তার জীবনীর মধ্যে এসেছে, প্রায় ছয় হাজার ছাত্র উপস্থিত হতো। একজনের দার্সের মধ্যে ছয় হাজার লোক উপস্থিত হওয়া, কি মনে করেন? ছয় হাজার বুঝতে পেরেছো? কতজন? কতজন বললাম? কতজন বললাম? তোমরা তো খেয়াল করতেছো না, আমার কথা খেয়াল করতেছো তোমরা? হ্যাঁ, আমি এই ছোট ছোট ছাত্র কোনোদিন জীবনে পড়াই নেই, বুঝতে পারছি কিনা? আমি প্রথম দিন ক্লাস নিয়েছি মাস্টার্সের, সুতরাং এটা আমার জন্য কঠিন কাজ, বুঝতে পেরেছো? ছাত্র সংখ্যা কত বলছি? ছয় হাজার ছাত্র। ছয় হাজার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ দার্সের মধ্যে বসতেন। তার মধ্যে বলা হয়েছে দুই হাজার ছাত্র তারা শুধুমাত্র হাদিস লিখতো আর পড়তো, আর বাকিরা শুধুমাত্র বসতো ইমাম রহমতুল্লাহ আদব শিক্ষা গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ। শিষ্টাচারটা কি জিনিস, আদবটা কি জিনিস, ব্যবহারের সৌন্দর্য এবং শালীনতা কি গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র বসে থাকতো যে ইমাম রহমতুল্লাহের আচরণটা কেমন, সেখান থেকে যাতে করে কিছু বেনিফিট পাওয়া যায়, কিছু লাভ করা যায়। এই জন্য দুই হাজার শুধুমাত্র ছাত্র হিসেবে লিখত, আর বাকি ছয় চার হাজার যারা আছে এরা সবাই শুধুমাত্র বসতো সবসময় আদব শিক্ষা গ্রহণ করার জন্য। ফলে ইমাম মালিক রহমতুল্লাহ উস্তাদ ছিলেন রবিয়াত রায় রাহেমাহুল্লাহ তাআলা, তিনি বলেন যে আমি আমি ইমাম মালিক রহমতুল্লাহর কাছে চার বছর প্রথমে আদব শিক্ষা গ্রহণ করেছি, তারপরে তার কাছ থেকে জ্ঞান শিক্ষা করেছি।
আদবটা জ্ঞানের আগে, আদবটা জ্ঞানের আগে। কারণ হচ্ছে কোন একটা গাছ যদি গোড়ায় বাঁকা হয়ে যায়, তাহলে এটা উপরে গিয়ে সোজা হলেও কোনো লাভ হবে কিনা? লাভ হবে? হ্যাঁ, তোমার যদি পা দুইটা ভেঙে যায়, তুমি যতই বড় হও, পা কি আর ভালো হবে? ভালো হবে না। এই জন্য গোড়া জিনিসটা ঠিক করতে হবে, আদবটা কি করতে হবে? ঠিক করতে হবে। ফলে ইমাম ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, নাহানু বিআহওয়াজ ইলা কালিলিন মিনাল আদব মিন কাসীরিন মিনাল ইলম। আমরা অনেক বেশি ইলমের চেয়ে, অনেক বেশি জ্ঞানের চেয়ে আমরা খুব কম সংখ্যক আদব অর্জন করাকে অনেক বেশি উপকারী মনে করতাম। আমি চাই হচ্ছে এই মাদ্রাসা থেকে একজন ছাত্র বের হবে, আমার এক সন্তান বের হবে, যে সন্তানকে লোকেরা দেখলে বলবে যে না, এই সন্তানটা যাই হোক তার আচরণ ভালো, তার ব্যবহার ভালো, তার কথাবার্তা ভালো, তার মধ্যে আদব আছে। এটা প্রত্যেকে চাইবে, এটা অভিভাবক চাইবে, অভিভাবিকা চাইবে, তারপরে শিক্ষক চাইবে, প্রতিষ্ঠান চাইবে। এই জন্য আমরা প্রথমেই জ্ঞানের চেয়ে অগ্রাধিকার দিব কোনটাকে? আদবকে। জ্ঞানের চেয়ে অগ্রাধিকার দিব কোনটাকে? আদবকে। জ্ঞানের চেয়ে কোনটাকে অগ্রাধিকার দিব? আদবকে। আসো, এরপরে আমি যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে প্যারেন্টিং বা প্যারেন্টসদেরকে বলছি সেমিনার। এই সেমিনারের কোনো প্রয়োজন আসলে চোদ্দশো বছর পর্যন্ত ছিল না, চোদ্দশো বছর পর্যন্ত ছিল না আমার জ্ঞান অনুযায়ী, মানে আমার যতটুকু পড়ালেখা রয়েছে, চোদ্দশো বছর পর্যন্ত এই সেমিনারের কোনো প্রয়োজন ছিল না। এখন এই সেমিনারের এত বেশি প্রয়োজন কারণটা কি? আবার এর জন্য আলাদা জাহিদ হাসান একজন বিশেষ বিশেষজ্ঞ, এর প্রয়োজনটা কি? এটা আপনাদের আমাকে বুঝতে হবে, অভিভাবক অভিভাবকদের বুঝতে হবে। এটা কি বোঝার দরকার আছে কিনা? এটা আমরা যারা অভিভাবক আছি, অভিভাবক আছি, আমাদের এটা বোঝা দরকার আছে, অন্যথায় ভুল হয়ে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে সন্তানের জন্য কুদওয়া হবে, সন্তানের জন্য রোল মডেল হবে পিতামাতা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন পিতামাতাই সন্তানের রোল মডেল না। এই জন্য এই যে প্যারেন্টিং সেমিনার, যুগে যুগে সন্তানরা পিতামাতার মাধ্যমেই তারা সমৃদ্ধ হয়েছে। পিতামাতাকে তারা দেখেছে, তাদের শিষ্টাচার, তাদের জ্ঞান, তাদের দ্বীনের উপর অবিচলতা, তাদের আল্লাহ বিতু আল্লাহ ভীরুতা, তাদের আধ্যাত্মিক উন্নতি এবং তাদের আচার আচরণের সৌন্দর্য।
এখন ঘরে গেলে দেখা যায় যে পিতা মাকে গালি দিচ্ছে, মা পিতাকে গালি দিচ্ছে। এই সন্তান এই যে প্যারেন্টিং ছাড়া আর কোনো উপায় আছে? এই সন্তানের জন্য আলাদা একটা জেলখানা তৈরি করতে হবে, এর আদব শিক্ষা দেওয়ার জন্য আলাদা একটা জেলখানা তৈরি করতে হবে, কারণ সে তো ঘরের মধ্যে জাহান্নামের মধ্যে আছে। আমি অভিভাবক, খুব ভালো করে খেয়াল করুন, প্রত্যেকটি পিতা মাতা সন্তানের জন্য যাতে আদর্শ হতে পারে, সন্তান যাতে করে তাকে রোল মডেল হিসেবে গ্রহণ করতে পারে, সেই জায়গায় আমাদেরকে আসতে হবে। এবং এই কথাও আমি বলে দিচ্ছি, সলফে সালিহিনদের ইজমা সাব্যস্ত হয়েছে এই ব্যাপারে। অভিভাবক পিতামাতা যদি ভালো না হয়, সালেহ না হয়, তাহলে সন্তান সালেহ হবে না। আগে আপনার সালাহিয়তের ব্যাপারটা, আপনার পরিশুদ্ধির ব্যাপারটা আপনি নিশ্চিত করুন। আপনি নিজেই শুদ্ধ হওয়ার ব্যাপারটি নিশ্চিত করুন যে আমি পরিশুদ্ধ হলাম কিনা। যদি আপনি পরিশুদ্ধ না হন, আপনি যদি নিজেকে শুদ্ধ করতে না পারেন, তাহলে আপনি সন্তানকে শুদ্ধ করতে পারবেন না। এই জন্য এক নম্বর পয়েন্ট হচ্ছে অভিভাবকরা রোল মডেল হতে হবে। সন্তান আপনার কাছে এসে যদি দেখে যে আপনি মুভি দেখছেন, আপনি ফেসবুকে সব করতেছেন, আর সন্তানকে খবরদার এগুলো দেখবে না, এই সন্তান আপনার কাছ থেকে এটা নিবে? হ্যাঁ নিবে। আমার এক ভাই বলতেছিল, তো সে মাঝখান দিয়ে একবার একবারে বেশ এডিক্টেড হয়ে গেছে। তো সন্তানদেরকে খুব ছোট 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 বাচ্চা, একবারে মানে তিন বছর বাচ্চা, খুব মানে শাসাইতো যে খবরদার মোবাইল ধরবে না। তো সন্তান আস্তে আস্তে কানে কানে বলে, বাবা তুমি সারাক্ষণ মোবাইল দেখো আর আমাদেরকে নিষেধ করো, কারণটা কি? তখন সে বুঝতে পারছে যে আসলে গলতটা কোথায়, আসল গলতটা কোথায়, আসল গলত কোথায়। লন্ডনের এক ট্রেন স্টেশনে এক ভদ্র মহিলা এবং তার তিন বা সাড়ে তিন বছরের একটা শিশু মেয়ে। ভদ্র মহিলা বসে বসে বই পড়তেছে, আর মেয়েও একটা বই খুলে এমনি বসে রয়েছে, মানে বই দেখতেছে। মানে ভদ্র মহিলা বই পড়তেছে, পাশে আর এক ভদ্র মহিলা দেখলো যে কিরে, এ আবার কোন মানে জাদুকর, তিন বছর সাড়ে তিন বছরের শিশুকে পড়াচ্ছে, শিশু বসে বসে বই পড়তেছে, কিছু পড়তে পারে না, সে বই দেখতেছে পড়তেছে, ওটা কিভাবে সম্ভব হলো? তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, বলেছে তুমি কি কি জিনিস ব্যবহার করলা যার কারণে তোমার সন্তান পড়তেছে, আর আমাদের সন্তানরা মোবাইল ছাড়া আর কিছু বুঝে না, এদের হাত থেকে মোবাইল আমরা সরাতে পারতেছি না, এরা মোবাইল ওদের জীবন।
আর তুমি কিভাবে তোমার সন্তানের হাতে বই তুলে দিতে পারলে? বলে যে জেনে রাখো, সন্তানরা অনুকরণ করে, সন্তানরা কথার মাধ্যমে আমল করে না। আমি বই পড়ি এই জন্য আমার সন্তান বই পড়ে, আমি বই পড়ি এই জন্য আমার সন্তান বই পড়ে। এই জন্য অভিভাবকদেরকে বলছি, আপনার আদব কায়দাও আপনার সংশোধন করতে হবে। মানে শুধুমাত্র সন্তানের জন্য আদব কায়দা, আর আপনার জন্য কোনো আদব কায়দার দরকার নেই। আপনি সারা জিন্দিগির বেআদব থেকে যাবেন, আর আপনার সন্তান একেবারে স্বেচ্ছা মানে আদব বলা হয়ে যাবে। এটা হতে পারে না, হয় না, এটা কোনোদিন হবে না। সুতরাং সন্তানের জন্য আদব কায়দার প্রয়োজন রয়েছে, আপনাকে আপনি রোল মডেল হতে হবে, এক নম্বর পয়েন্ট। দুই দুই নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। বাপ বাপই বুঝলেন না, সকালবেলায় বের হয়ে গেছে। যেমন আমার নিজের কথাই বলি, মানে রাগ করে না, আমি নিজেকে নিজেই বলতেছি, আমি তো সে সকালবেলা বের হয়ে গেছি, এখন বাসায় কখন পৌঁছবো কিনা সেটা জানি না। আর মাও এদিক সেদিক, যে সমস্ত মারা চাকরি করে তাদেরও একই দশা, সকালবেলায় বের হয়ে যায়, আবার রাত্রের দিকে আসে। ফলে সন্তানকে তৈরি করার জন্য, পরিগঠন করার জন্য, সন্তানের মেধা এবং সন্তানের মনন শক্তিশালী করার জন্য যতটুকু সময় অভিভাবক হিসেবে, আপনি সন্তানের পিতা হিসেবে, আপনি সন্তানের মা হিসেবে যতটুকু সময় দেওয়ার কথা, ততটুকু সময় আসলে আমরা কেউ দিচ্ছি না, দিচ্ছি না। এটা আমাদের দুর্ভাগ্য। এটা ওই চোদ্দশো বছর পর্যন্ত এই দরকার হয় না, এই প্যারেন্টিং এর দরকার হয় না এই কারণেই, কারণ তারা সন্তানদেরকে সময় দিয়ে তারপরে তারা সন্তানদেরকে গঠন করেছে, সন্তানদের পেছনে সময় দিয়েছে। ইমাম কাসানি রাহিমাহুল্লাহ তাআলা, তার মেয়ে ছিলেন ফাতিমা বিনতি কাসা মানে কাসানি রাহিমাহুল্লাহ তাআলা। তিনি ইমাম কাসানি রহমতুল্লাহ একটি কিতাব রয়েছে, আপনারা জানেন, এটি আলাউদ্দিন সামারকান্দি রহমতুল্লাহ লিখা কিতাব তোহফাতুল ফুকাহা, এই কিতাবের শরা করেছেন। এর নাম হচ্ছে বাদাইউস সানায়া, তোহফাতুল ফুকাহা, এটা আলাউদ্দিন সামারকান্দি রহমতুল্লাহ লিখা কিতাব। এই কিতাবের শরা করেছেন বাদাইউস সানায়া। এমন এই ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহির মেয়ে এই তোহফাতুল বাদাইউস সানায়া তোহফাতুল ফুকাহায়ের এই কিতাবটার যে সরা রয়েছে, এই সরাটা তিনি পরিপূর্ণরূপে পড়ে তারপরে তিনি তার আব্বার কাছে এর সংশোধনী পেশ করেছেন। সন্তান কিভাবে পিতার কাছ থেকে সন্তান কিভাবে জ্ঞান নিবে? পিতার আর পুত্রের মাঝে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। শুধুমাত্র পকেট থেকে টাকা বের করে দিচ্ছেন, শুধুমাত্র স্যান্ডউইচ নিয়ে আসতেছেন, শুধুমাত্র মিষ্টি নিয়ে আসতেছেন, কিন্তু সন্তানের জন্য যে জিনিসটুকু দরকার সেটা আপনি দিচ্ছেন না সন্তানকে। সেটা হচ্ছে সন্তানের মানসিকতাকে শক্তিশালী করার জন্য, জ্ঞান এবং আদবকে শক্তিশালী করার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো আপনি করছেন না। এটা দুর্ভাগ্যের বিষয়। সময়ের দিকে লক্ষ্য রেখে আমি এই দুটি পয়েন্ট এখানে আলোচনা করে এরপরে পাঁচটি বিষয় আপনি আপনাদের কথা বলবো। অভিভাবকদের যেটা জানতে হবে, এক নম্বর বিষয় হচ্ছে একজন অভিভাবক হিসেবে আপনার জানতে হবে আপনার সন্তান কি পড়ছে। কারণে জিজ্ঞেস করলে বা আপনার ছেলে কোন ক্লাসে পড়ে, মনে হয় সপ্তম বা ষষ্ঠ শ্রেণীতে। এই লোক কি কিভাবে তার সন্তানটাকে মানুষ করবে বলেন? আপনার সন্তান কি পড়তেছে আপনি জানেন না, অথচ আপনার সন্তান কি কি পড়তে বই পড়তেছে সে বইগুলো আপনার মুখস্থ থাকা দরকার। কি কি বই অন্তত বইয়ের নামগুলো আপনার জানা থাকা দরকার। অন্যথায় তো আপনার সন্তানের জ্ঞান যে যে জ্ঞান তার কাছে অ্যাচিভ করতেছে সেই জ্ঞান হয়তো হতে পারে যে সেটা শুদ্ধও নয়, সে জ্ঞানটা হয়তো শুদ্ধও নয়। এই জন্য আপনার সন্তান কি পড়ছে সেটা আপনাকে প্রথম নিশ্চিত করতে হবে। এই জন্য আপনাকে এমন এক প্রতিষ্ঠানে সন্তান দিতে হবে যেখানে সন্তানকে আপনি দিলে কেউ খুব ভালো করে খেয়াল করেন যে আপনি নিশ্চিত হবেন যে এখানে আমার সন্তানকে দিলে আমি যেটা চাচ্ছি সেটা এখানে সন্তান পড়বে। আমরা এই জন্যই বলতেছি, এই যে মনে করেন Hanjala Radi Allahu Anhu Masjid মাদ্রাসা কমপ্লেক্স, এখানে ছাত্র দিবেন কেন? মাদ্রাসা এখানে দেখতেছি প্রত্যেকটা গলিতে মনে হয় দুইটা বা তিনটা করে। আমি যেদিকে তাকাই মাদ্রাসা, যেদিকে তাকাই মাদ্রাসা, মানে মাদ্রাসার কোনো শেষ নেই, মাদ্রাসার কোনো কি নেই, শেষ নেই। কিন্তু তারপরে ওখানে একটা মাদ্রাসা কেন? তার কারণ হচ্ছে আপনার সন্তান কি সঠিক জ্ঞান লাভ করতেছে কিনা, আপনার সন্তান কি সঠিক পড়তেছে কিনা, এটা আপনাকে কনফার্ম হতে হবে। কি পড়তেছে সেটা আপনাকে জানতে হবে। অভিভাবকদেরকে এটা জানতে হবে যে আপনার সন্তান কি পড়তেছে। দুই, আপনার সন্তান কার কাছে পড়তেছে, এটা ইম্পর্টেন্ট। আপনি কার কাছ থেকে জ্ঞান নিচ্ছেন? এই জন্য যুগে যুগে ওলামায়ে কেরাম তাদের ওস্তাদ কারা ছিল সেটা উল্লেখ করত। কেন উল্লেখ করত? কারণ ওস্তাদের মাধ্যমে মানে ছাত্রের প্রকৃত পরিচয় পাওয়া যায়, ওস্তাদের মাধ্যমে ছাত্রের প্রকৃত পরিচয় পরিচয় পাওয়া যায়। কার কাছে? আপনি যদি এমন উস্তাদের কাছে মানে পড়ান যে উস্তাদের নিজেরই পায়জামা কি নেই, পায়জামা ঠিক নেই, এই উস্তাদের কাছে পড়লে এই সন্তান কিচ্ছু হবে না। এই জন্য আপনি নিশ্চিত হতে হবে, অভিভাবক আপনি মাদ্রাসায় দিয়ে এসে দেখবেন যে এই ওস্তাদ সবগুলোর পায়জামা ঠিক আছে কিনা, এই ওস্তাদদের আদব কায়দা ঠিক আছে কিনা, এই ওস্তাদদের এখানে জ্ঞান দেওয়ার মতো অবস্থা ঠিক আছে কিনা, এই ওস্তাদদের আকীদা এবং মানহাজ ঠিক আছে কিনা।
আকীদা এবং মানহাজ যদি ঠিক না থাকে, তাদের কাছ থেকে যদি জ্ঞান গ্রহণ করার জন্য চেষ্টা করে তাহলে জ্ঞান নিতে পারবে, লাভ হবে না। বিভ্রান্ত আপনি জ্ঞান নেবেন, আপনার আপনার সন্তানকে আপনি সঠিক জ্ঞান দিতে পারবেন না। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে তিন দুই নম্বর তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার সন্তান কি শিখছে, পড়তেছে, পঞ্চম শ্রেণীতেও পড়ছে, ষষ্ঠ শ্রেণীতেও পড়ছে, কিন্তু নিল কি, অ্যাচিভ করলোটা কি? কোনোদিন পরীক্ষা করে দেখেন নাই, কোনোদিন পরীক্ষা জিজ্ঞেস করে দেখেন নাই। বছরের পর বছর ক্লাস শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শিখা তো কিছুই, অ্যাচিভ তো অ্যাচিভমেন্ট তো কিছুই দেখা যাচ্ছে না। আপনি বেতনও দিয়ে যাচ্ছেন। প্রত্যেকটা অভিভাবক অভিভাবককে বলছি, আপনি প্রতিদিন আজকে কি শিখেছে, কি জিনিস শিখেছে সেটা আপনি তদন্ত করবেন। প্রতিদিন যদি না পারেন অন্ততপক্ষে সপ্তাহে করেন, সপ্তাহে যদি না পারেন অন্ততপক্ষে মাসে করেন। কিন্তু যদি আপনি তাও না করেন তাহলে আপনি এই সন্তানকে ওই সন্তানে পরিণত করতে পারবেন না যে সন্তান আপনার জন্য চক্ষু শীতলকারী হবে। চক্ষু শীতলকারী। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। সন্তানকে বলা হয়েছে, স্ত্রীদেরকে বলা হয়েছে এরা চক্ষু শীতলকারী হবে। তো চক্ষু শীতলকারী কিভাবে হবে? কি শিখেছে সেটা আপনি জানেনই না, কি শিখেছে সেটা আপনি বলেননি, মানে জানেন, জিজ্ঞেসও করেননি। আপনি জিজ্ঞেস করবেন যে মানে তোমাকে আরবিতে কি শেখানো হয়েছে, তোমার বাংলায় কি শেখানো হয়েছে, আচ্ছা মানে দু একটা শব্দ বলো তো। কোনোদিন খবর নেন না, কোনোদিন খবর নেন না। আনাকুম জানাকুম আনাকুম, মানে আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে। এই আনাকুম আর জানাকুম দিয়ে কোনো কাজ হবে না। আর প্রতিষ্ঠানের ওস্তাদ যিনি আছেন তিনিও বুঝলেন না, কোন রকম মানে কয়েকদিন গোল গোলে মালে যাক, কয়েকদিন গোলে মালে যাক, মানে খালি দিনটা কাটাতে পারলেই বেতন, দিনটা। এই সিস্টেমের পড়ালেখা হলে চলবে না। এই জন্য এই প্রতিষ্ঠানকে ক্লিয়ার করতে হবে সেটা, যে আমরা সন্তানদের কি শিখাচ্ছি, আমার এখান থেকে সন্তান কি শিখছে, এর সব পরিপূর্ণ ডেটা থাকবে সবার কাছে, অভিভাবকের কাছে থাকবে, ও প্রতিষ্ঠানের কাছে থাকবে। তিন চার নম্বর হচ্ছে আপনার সন্তান কাদের সাথে চলছে। আল্লাহ, আমি আশ্চর্য হই, মানে যে গালিগালাজ আমাদের ঘরে জীবনে কোনোদিন আমি শুনি নাই, দেখি যে আমার সন্তানরা মানে মাদ্রাসা থেকে সে গালিগালাজ এখানে করে আমদানি করতেছে। তো যাদের সাথে চলতেছে বা যাদের সাথে পড়তেছে এরা মানে গালিগালাজ গালিগালাজের যে ডিপু আছে না, ওই ডিপু থেকে আসতেছে। খেয়াল রাখতে হবে, প্রতিষ্ঠান দায়িত্বশীলকে এটা খেয়াল রাখতে হবে, এবং আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে কাদের সাথে চলতেছে।
সব অবস্থান কিন্তু এক না। এজন্য প্রতিষ্ঠানের মধ্যে যদি কেউ তার কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটিকে সংশোধন করে দিতে হবে এবং অন্যকে সতর্ক করে দিতে হবে। দেখা যাচ্ছে একজন দুষ্ট মানে ছাত্রই যথেষ্ট বিশ জন ছাত্রকে ধ্বংস করার জন্য। প্রয়োজনে ওই দুষ্ট ছাত্র আস্তে করে কি করে দেন, আস্তে করে সাইড করে দেন। আর যদি তাকে সংশোধন করা যায় সংশোধন করবেন। কিন্তু একজন দুষ্টের কারণে ওই সবগুলো ছাত্র অথবা ছাত্রীর ক্ষতি হয়ে যাবে, এটা করবেন না, এটা করবেন না। কয়েকটা প্রতিষ্ঠানে দেখেছি যে ছাত্রী একজন ভর্তি করার কারণে এবার দেখা গেছে যে ওই ক্লাসে যত ছাত্রী আছে সবগুলো ছাত্রী চিঠি লেখা শুরু করে দিয়েছে। আমার কাছে বহুত নোট আছে, তো বুঝতে পেরেছেন কিনা। এবং কয়েকজনের দ্রুত অষ্টম শ্রেণীতে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছে, বলছে আল্লাহ মাফ করুক, আর পড়ার দরকার নেই, কোন দিকে চলে যায়। সতর্কতার ব্যাপার আছে, কাদের কাদের সাথে চলতেছে সন্তান, কাদের সাথে চলতেছে, কাদের সাহায্য লাভ করতেছে। কারণ এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় সন্তানের জীবনের জন্য এবং সন্তান পরিগঠনের জন্য। আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আপনি খোঁজ খবরে রাখেন না, রাত্রে কয়টায় বাসায় আসলো, কখন ঘর থেকে বের হয়ে গেল, কোথায় গেল, এগুলো কোনো খোঁজ খবর রাখেন না, তাহলে আপনি আপনার সন্তানকে আসলে ওই আদব কায়দা সন্তানকে দিতে পারবেন না, আপনি ওইভাবে সন্তান তৈরি করতে পারবেন না। লাস্ট পয়েন্ট আলোচনা করে শেষ করে দিব। আপনার সন্তান কি ব্যবহার করছে, সন্তানের ব্যবহারটার মধ্যে পরিবর্তন কি হচ্ছে। ওই প্রতিষ্ঠানে আসার আগে যদি সন্তানের ব্যবহার যেটা ছিল, প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করার পরেও যদি একই ব্যবহার থাকে, তাহলে বোঝা গেল যে মাঝখান দিয়ে প্রতিষ্ঠানের টাকাটা কি মাইর লস, কোন লাভ নেই। অবশ্যই শিক্ষককে এটা খেয়াল করতে হবে। সন্তান আপনার, এই সন্তানের কি ব্যবহার, ব্যবহারের মধ্যে কি চেঞ্জ আসতেছে, সে বাসায় গিয়ে সালাম দেয় কিনা, সে বাসায় গিয়ে সবার সাথে সুন্দর করে কথা বলে কিনা, সে বাসায় গিয়ে চিল্লা চিল্লি করে কিনা, সে বাসায় গিয়ে হঠাৎ করে মানে গ্লাস ভেঙে ফেলতেছে কিনা। তাহলে বুঝতে হবে যে মানে প্রতিষ্ঠান আসলে তাকে যেভাবে গঠন করার কথা ছিল, পরিগঠনের সমস্যা রয়েছে। সেখানে অবশ্যই আপনার দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমরা আমাদের সন্তানদের ব্যাপারে যদি বেখবর হই, তাহলে আমাদের সন্তানরা আমাদের চক্ষু শীতলকারী হবে না। দুই, আমাদের সন্তানরা ওয়ালাদুন সালেহ হবে না, নেক সন্তান হবে না। তিন, আমাদের সন্তান এরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য মানে উপকারের জন্য কিছুই হবে না। এদের কাছ থেকে আপনি কিয়ামতের দিন কোনো বেনিফিট পাবেন না। চার, সর্বশেষ যেটা, সেটা হলো এই, আপনার সন্তান আপনার সাথে সদ্ব্যবহারকারী হবে না, বরং আপনার সন্তান হবে আক লিওয়ালিদাইহি, পিতামাতার সাথে অসৎ ব্যবহারকারী। ওই অসৎ ব্যবহারকারী সন্তান থাকা আর সন্তান না থাকা অনেক উত্তম। কারণ এই সন্তান আপনার জন্য সারা জীবনের প্যারা হয়ে যাবে, সারা জীবনের কষ্ট হয়ে যাবে। আমি অভিভাবকদের উদ্দেশ্যে কথাগুলো বলার পরে ছাত্রদের জন্য আমার যে কথাগুলো ছিল সেগুলো আজকে রেখে দিচ্ছি, অন্য একদিন বলবো। এতটুকুই বলতে চাই, প্রথমে আদব কায়দাকে গুরুত্ব দিতে হবে। অনেক বেশি জ্ঞান দরকার নেই, জ্ঞান তো হবেই, জ্ঞান আমরা চাই অনেক বেশি হোক, কিন্তু আদব কায়দাটা সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে। যদি আদব কায়দা ভালো থাকে তাহলে সন্তান আপনার মর্যাদা, মান মর্যাদা ঠিক রাখবে। দুই যদি সেটা হলো এই যে সন্তানদেরকে নিজের অধীনে মনিটরিং করবেন, সন্তানরা যেন আপনাকে মডেল হিসেবে গ্রহণ করে। সন্তানের কাছে যদি আপনি হন যে আর আমার আব্বার মতো খারাপ লোক আর নাই, তাহলে আপনি নিজের সন্তানকে আসলে তৈরি করতে পারেন নাই। সন্তান আপনার কাছ থেকে কোনো কিছু নিতে পারবে না, সন্তান আপনার কাছ থেকে কোনো কিছু অর্জন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমি হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা কমপ্লেক্সের এই আয়োজন, প্যারেন্টিংয়ের উপর আজকে যেই সেমিনার হচ্ছে, এই আয়োজনের সফলতা কামনা করছি। এবং আপনারা যারা অভিভাবক আছেন, আশেপাশের লোকদের কাছে এই মেসেজ পৌঁছানো দরকার যেখানে কেন এই প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠান হয়েছে যাতে করে একদল সুন্দর শিষ্টাচার, সহি কোরআন এবং হাদিস, সহি মানহাজ এবং আকীদার উপর একদল মানে ভালো মানের মানে ছাত্র এবং প্রজন্ম তৈরি হয়। এমনি তৈরি হবে, কিন্তু যদি সহি আকীদা এবং মানহাজ সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে তারা মানুষদেরকে হেদায়েত দিতে গিয়ে নিজেই পথভ্রষ্ট হয়ে যাবে, কারণ নিজেই তো আসলে হেদায়েতের রাস্তা লাভ করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।